দেখো বন্ধু, আমি আজকে রান্না করছি আন্ডা কারি, আর এসব জোগাড় যন্ত্র আমার দেখতে পাচ্ছ। দেখো, যদি খাবার মন থাকে সোজা চলে আসো, আমি আপনারাকে খাবার দেব। এই দেখো পেঁয়াজ কুচি দিলাম, একটু ভালো করে নেড়ে নেব। আলু দিলাম, আলুগুলো খুব ভেজে নেব ভালো করে। এরপর দেখতে থাকো আপনারা। এই দেখো মশলা দেওয়া হয়ে গেছে, এই মশলাটাকে একটু ভেজে নেব, এরপর জল দেব, তারপর নামিয়ে দেব। তাহলে আমার আন্ডা কারি হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে নামিয়ে নেব, বাস। তাহলে তোমরা যদি খেতে চাও সোজাসুজি চলে এসো আমার কাছ, ঠিক আছে?